আরে আরে কই গেলে, এদিকে আসো।
কি হয়েছে?
আরে এদিকে আসেন।
কি?
লতা তো নাই।
লতা নাই মানে?
লতা নাই মানে লতা নাই, দেখতাছেন না?
কোনো সম্বোধন করতে পারছি না, কারণ তোমাকে আমার আর আমার বাবা বলে মনে হয় না। কোনো বাবা কি পারে তার মেয়ের স্বপ্নকে অস্বীকার করতে, তাকে একটা মাঝবয়সী অসভ্য লোকের হাতে তুলে দিতে? সৎমার প্রতি আমার কোনো চাওয়া ছিল না, শুধু একটা মানুষের মতো ব্যবহার আশা করেছিলাম। এই বদ্ধ গুমোট অন্ধকার জগৎ থেকে আমি পালিয়ে গেলাম। অন্ধকারের পরেই তো আলো। আমি সে আলোর খোঁজে যাত্রা করলাম। যদি কখনো মানুষের মতো মানুষ হতে পারি, তখন নিশ্চয়ই তোমার সামনে এসে একবার দাঁড়াবো। আর যদি না পারি, তাহলে মনে করো তোমার কোনো মেয়ে ছিল না। আমরা কোথায় যাচ্ছি?
আমার এক দুঃসম্পর্কের ভাইয়ের ওখানে গিয়ে উঠব, তারপর চাকরি খুঁজব।
চাকরি পাওয়া যাবে?
নিশ্চয়ই পাওয়া যাবে, এত বড় একটা শহর, চাকরি পাওয়া যাবে না?
আমিও চাকরি করব।
তুমি পড়াশোনা করবে, মাস্টার্স, পিএইচডি, চাকরি করার দায়িত্ব আমার।
আমার নিজেকে মুক্ত পাখির মতো মনে হচ্ছে জানো। ওই বদ্ধ গুমোট পরিবেশ থেকে কখনো বের হতে পারবো ভাবিনি। অভাব, মালিন্য, হীনমন্যতা আমাকে একদম শেষ করে দিয়েছিল। তুমি না থাকলে আমার যে কি হতো।
বজ্জাত মাইয়া পলাইছে। আমি আগেই ধারণা করছিলাম এই মাইয়া একটা না একটা অঘটন ঘটাইবই। এখন আমি কি করব? ফরিদ, টাকা, তোমার চাকরি, আমাকে কি হইব? আমাকে এত বড় একটা ক্ষতি করতে পারলো লতা? তুমি বসে আছো কেন?
কি করব,
যাও, খুঁজা মেয়েরে ধরে নিয়ে আসো।
কোনো লাভ নাই জমিলা। খাঁচার পাখি মুক্ত হয়ে গেলে তাকে ফেরানো যায় না।
আমি ঠিকই জানি ওই মোটর সাইকেল আলা ছেলেটার সাথেই পলাইছে। কি হলো? ওঠো।
বাদ দাও জমিলা, লতা আর কখনো ফিরবে না।
ঠিক আছে, আমি ফরিদদের খবর দিই, ও নিশ্চয়ই কিছু একটা করতে পারবো।